ভাই, ক্লাস থ্রির যে আবার ভর্তি পরীক্ষা চালু হচ্ছে, এই বিষয়ে আপনার মতামত কি?
তোর মতামত কি আগে সেটা ক, আমারটা পরে করছি।
আমি তো ভাই সেই খুশি হয়েছি, আমার বেটি এবার অ্যাডমিশন টেস্ট দিবি, আর ওই ছাত্রী হিসেবেও খারাপ লয়, ইনশাল্লাহ চান্স পাওয়া যাবি। লটারির সিস্টেম তো ফালতু, ভালো ছাত্রছাত্রী চান্স পায় না, মিশাই অগামগারা চান্স পায় বসে থাকে।
ও আচ্ছা, এই জন্য তুই এত খুশি হচ্ছু, কিন্তু আমি তো এই পরীক্ষার বিরুদ্ধে।
কৃষক ভাই, আপনি বিরুদ্ধে কি জন্যে?
বিরুদ্ধে হব না, এই যে তোর বেটি কেবল ক্লাস টুয়ে পড়ে, এখন এই ভর্তি পরীক্ষার জন্যে তুই এক দিব কোচিংয়ে ভর্তি করে দুই চারটে প্রাইভেট দিব, সারাদিন খালি ওই পড়ার উপরে থাকবি, উত্তু আনাটা সোল, ওই এত চাপ সহ্য করে পাবি?
ও বুঝছি, তার মানে আপনি অটো পাস, মানে লটারির পক্ষে। তাহলে এক কাম করেন নাকি ভাই, আচ্ছা ভার্সিটি, মেডিকেল, বুয়েট এগুলোর যে ভর্তি পরীক্ষা হয়, ও পরীক্ষা নেওয়ার কি দরকার, ওটাও লটারি সিস্টেম চালু করেন।
কিসের সাথে তুই কি তুলনা দিলু হে?
কে, আমি ভুল কি করছি? এটিও যদি লটারি হয় ওটাও লটারি হোক, অসুবিধে কি?
শালা বোতল, মানুষের বিয়ে করার একটা বয়স আছে, তাই লয়? ছেলেগের বয়স একুশ বছর আর মেয়েগের বয়স আঠারো বছর। এখন তোকে যদি কেউ কয় তোর সাত বছরের বেটিক বিয়ে দিবে, বিয়ে তো দেওয়াই লাগবি, আঠারো বছর হলেও দেওয়া লাগবি, তা এখনই দিয়ে দে, কোনো সমস্যা আছে? তুই কি করবো তখন?
ভাই কি কন আপনি, পাগলা হচ্ছেন নাকি? সাত বছরের মেয়েকে আমি বিয়ে দেবো? বিয়ে কি তামসা নাকি, ছেলে খেলা? সাত বছরের মেয়েকে কোনোদিন বিয়ে দিবি? বিয়ের জন্য একটা ম্যাচুরিটি লাগে, বয়সের একটা ব্যাপার আছে।
এই তো লাইনে আচ্ছু, ওই যে ভার্সিটি, মেডিকেল, বুয়েট এগুলো তো ভর্তি পরীক্ষা হয়, তখন ওই সোলপলেরা ম্যাচিউর হয়ে যায়, তারা তখন চাপটা সহ্য করবে পারে। সেই একই চাপ কি ক্লাস থ্রির বাচ্চাকে দেওয়া যাবি?
হুম, ঠিকই করছেন ভাই, কথাটার মধ্যে যুক্তি আছে, কিন্তু ওই ভার্সিটি, মেডিকেল, বুয়েটের সময় যে পড়াশোনা, ক্লাস থ্রি অ্যাডমিশনে কি ওই চাপ দেয়?
ভালো করে খোঁজ খবর নিয়ে দেখ, ইতিহাস শুনে দেখ, এই ক্লাস থ্রির অ্যাডমিশনের জন্য যখন কোচিংয়ে পড়াবো তুই, তখন খালি ক্লাস টুয়েলভ লয়, থ্রি ফোর ফাইভ এমনকি আরও উপরের পড়াশোনাও এই কোচিংয়ে করায়। দুনিয়ার যত সাধারণ জ্ঞান আছে সব কিছু স্বল্পলোক পড়ায়। তা ক্লাস টু এর একটা বাচ্চার এইরকম ক্ষমতা কি আছে? ওদের হচ্ছে কচি ব্রেন, এত পড়াশোনার চাপ কি ওরা লিবার পারবি?
এই কথা অবশ্য আপনি ঠিকই কছেন, কিন্তু ভাই ছোটবেলার থেকেই যদি পড়ালেখা না করে তাহলে মেধার বিকাশ হবে কেমনে?
ওরে পাগলা, উন্নত বিশ্বে ওই জাপান, ইউরোপ এগুলো দেশের এত ছোট বাচ্চাগুলো কোনো পরীক্ষাই নেয় না, ক্লাস ফাইভ পর্যন্ত ওদের কোনো পরীক্ষা হয় না। ওরা খালি স্কুলত যায়, নিয়ম কানুন শেখে, নীতি নৈতিকতা শেখে, আর নিত্য প্রয়োজনীয় যে কাজ কারবারগুলো এগুলো শেখে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পড়াশোনাটা হচ্ছে টেস্ট ম্যাচের লাগান, দীর্ঘদিন ধরে পড়াশোনা যারা করতে পারবি তারাই ভবিষ্যতে ভালো করবি। এই ক্লাস থ্রিতে ভর্তির জন্য ছোট বাচ্চাদেরও যখন এত পরিমাণ চাপ দেওয়া হবি, এই সোলপল তো পড়া দেখলেই ভয় পাবি, এরা আর জীবনে কোনোদিন মন থেকে পড়াশোনা করবি না। যার কারণে এই অবস্থায় এরকম চাপ দিলে বেশিরভাগই কিন্তু বেশি দূর আগোতে পারে না।
ভাই, আপনার কথার যুক্তি আছে, কিন্তু ভর্তি পরীক্ষা যদি হয় সেক্ষেত্রে করণীয় কি?
আমার দাবি হচ্ছে ভর্তি পরীক্ষা যদি হয় তাহলে শুধুমাত্র ক্লাস টু এর যে টেক্সট বইগুলো আছে এগুলো বই থেকে কোশ্চেন করা লাগবে, অতিরিক্ত কোনো কিছু যেন না পড়া লাগে। আর এই ভর্তি পরীক্ষা কেন্দ্র করে কোনো ধরনের কোচিং, প্রাইভেট টিউশনি এগুলো যেন চালু হওয়ার না পারে, সরকারের সেটা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা লাগবে। শুধুমাত্র ক্লাস টু এর বই থেকে যদি প্রশ্ন হয় তাহলে আর সোলপোলের এই প্রস্তুতি নেওয়ার জন্যে এত বেশি চাপ নেওয়া লাগবে লয়, যাদের মেধা ভালো তারাই চান্স পাবি।
ভাই, এখন আমি বুঝার পাইছি, আমার চাচাতো ভাইয়ের একটা বেটা আসলো, ওকে এরকম প্রেসার দিয়ে ভালো একটা স্কুলে ভর্তি করাসলো, কিন্তু ভালো স্কুলে ভর্তি হলে হবে কি, উনি তো আর সেভাবে লেখাপড়া করেনি, উনি তো একেবারে নষ্ট হয়ে গেছে। আসলে ভর্তি পরীক্ষা হলে খারাপ হয় না, কিন্তু আপনি যেভাবে কছেন সেভাবে হওয়া উচিত।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কোন পক্ষে, ভর্তি পরীক্ষার পক্ষে নাকি লটারির পক্ষে? যদি ভর্তি পরীক্ষার পক্ষে হন তাহলে কিভাবে ভর্তি পরীক্ষা হলে ভালো হয়? যেভাবে এতদিন হয়ে আসতেছে সেইভাবে, নাকি আমি যেভাবে করলাম সেইভাবে?